এখানে যে মানুষ দুইটা দেখছেন বন্ধুরা, এ দুইটা কিন্তু মানুষ না, এ দুইটা Avatar. দেখেন কথা বলছে, হাত নাড়াচ্ছে। চাইলে কিন্তু আপনারা এই ধরনের Avatar কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করবেন তার ফুল প্রসেসটা জেনে নেওয়া যাক। তো প্রথমে আপনারা গুগলটাকে ওপেন করে নেবেন। ওপেন করে এখানে সার্চ করবেন সি আর্ট এআই। দেখেন সার্চ করবেন সি আর্ট এআই লিখে সার্চ করবেন গুগলে বা ক্রোম ব্রাউজারটিও ওপেন করে নিতে পারেন। সি আর্ট এআই সার্চ করে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলেই এখান থেকে দেখেন তাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখেন বন্ধুরা, তাদের ওয়েবসাইটে অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। এখান থেকে আপনারা রেজিস্টার করে নেবেন। আমি রেজিস্টার করে নিয়েছি। এখান থেকে দেখেন what do you want to create, আপনারা কি তৈরি করতে চান। তো প্রথমে একটা প্রম্পট লিখতে হবে। দেখেন এখানে আমি কিন্তু প্রম্পট দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনেও আমি দিয়ে দেব, আপনারা কিন্তু প্রম্পটটা তৈরি করে নেবেন। তো আপনারা চাইলে মেয়ে ক্যারেক্টারও তৈরি করতে পারবেন। এখানে আমি প্রম্পটটা দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু মেয়ে ক্যারেক্টারও তৈরি করে নিতে পারবেন। প্রম্পটটা দিয়ে ওখানে ক্রিয়েটের উপরে ট্যাপ করে দিতে হবে। এখান থেকে আমি ক্রস করে দিলাম। দেখেন এরকম কিন্তু চারটা পিক কিন্তু দিয়ে দেবে। দেখেন ছবিগুলোর উপরে যদি ট্যাপ করি, দেখেন বন্ধুরা, একটু যদি আমি ছবিটা দেখতে চাই তাহলে দেখেন কত সুন্দরভাবে কিন্তু হুডি দিয়ে, হুডির কালারও যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে কিন্তু হুডির কালারও আপনারা প্রম্পটে যে ধরনের কালার দেবেন সে ধরনের কালার কিন্তু সেখানে দিয়ে দেবে। দেখেন আমি যদি ছবিটা একটু দেখতে চাই, দেখেন আমি আমার চ্যানেলের নাম দিয়েছিলাম Teach Origin, সেই চ্যানেলের নামও কিন্তু হুডিতে দিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছে। মার্কসের কথা বলছিলাম, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা যে ধরনের চান সে ধরনের কিন্তু দিয়ে দেবে। ছবিগুলো একটু ইনহ্যান্স করে নেব, তার জন্য একটা অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে। আমি গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশান নিয়ে নেব। প্লে স্টোরটি ওপেন করে এখানে সার্চ বারে টাইপ করব রেমিনি। রেমিনি অ্যাপ্লিকেশানটা আমি এখান থেকে ইনস্টল করে নেব। দেখেন আমার আগে থেকে ইনস্টল করা আছে, জাস্ট আমি এটা ওপেন করে নেব। এটা ওপেনের উপরে ট্যাপ করে নিলাম, আপনারা এটা ইনস্টল করে নেবেন। যদি এর থেকে অন্য কোনো অ্যাপস আপনাদের থাকে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন আমি এখান থেকে অনেকগুলো ছবি কিন্তু এর আগে তৈরি করে নিয়ে নিয়েছি। এখানে অ্যাড দেখাচ্ছে, অ্যাডটা ক্রস করে নিয়ে এখান থেকে যে কোনো আমি একটা পিক নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ইনহ্যান্স করে নিব। দেখেন এখান থেকে আমি একটা যে কোনো একটা পিক নিয়ে সিলেক্ট করে নিলাম। দেখেন এই পিকটা কেমন আছে আর ইনহ্যান্স করার পরে কেমন দেখায়। দেখেন দেখেন কত সুন্দরভাবে কিন্তু ইনহ্যান্স হয়ে গেল।
অর্থাৎ এই পিকটা দিয়ে এখন আমি কিন্তু এটা কথা বলাবো, হাত নড়াচড়া করবে। এর জন্য আমি আবার গুগলটাকে ওপেন করে নিব, নিয়ে এখানে লিখব রানওয়ে। দেখেন এখানে লিখবেন রানওয়ে ডট এআই। রানওয়ে লেখার সাথে সাথে তাদের ওয়েবসাইটটা চলে আসছে, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে দেখেন এটা ডেস্কটপ সাইট করে নেবেন আপনারা। নিয়ে একটুখানি উপরের দিকে স্ক্রল করলে দেখেন গেট স্টার্টেড পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে যদি আপনাদের এখান থেকে যে কোনো একটা ইমেল সাইন আপ করে নিতে পারেন, যদি চাই সেটা সাইন আপ করে নেবেন। নিয়ে এখান থেকে ছবি চাচ্ছে, এটার উপরে ট্যাপ করলেই কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ছবিটা ইনহ্যান্স করছিলেন সেই ছবিটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি যে ছবিটা ইনহ্যান্স করে নিয়েছিলাম সেই ছবিটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখান থেকে ইনহ্যান্স করা ছবিটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, তো অবশ্যই আপনাদের ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে। তো আমি ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আপনি কিন্তু চাইলে যদি টিকটকের জন্য বা ফেসবুকের জন্য করেন তাহলে কিন্তু সাইজ এখান থেকে আপনি, বা ইউটিউবের জন্য তৈরি করেন সাইজ কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। ডিসক্রিপশানে আপনি ওই একই প্রম্পটও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখেন আপনি ডিউরেশনও কিন্তু এখান থেকে কম বেশি করতে পারেন, কত ডিউরেশনে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের জন্য কিন্তু আপনি চাইলে কম বেশি করতে পারেন। দেখেন এখানে কিন্তু ভিডিওটা তৈরি হচ্ছে। দেখেন বন্ধুরা, একটু সময় কিন্তু কয়েক মিনিট সময় নিতে পারে। দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর খুব সহজে কিন্তু নিচে দেখেন ডাউনলোড অপশান আছে, এটার উপরে ট্যাপ করলে কিন্তু খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ দেখেন এই Avatar কিন্তু কথা বলবে, হাত নড়াচড়া করবে। দেখেন আমি এখান থেকে সরাসরি ডাউনলোডের উপরে ট্যাপ করলে ইনশটে নিয়ে যাবে। এখান থেকে চাইলে কিন্তু খুব সহজেই আপনারা কথা বলাতে পারবেন, ইনশটের মাধ্যমে গিয়ে নিজেরা কিন্তু এখানে কথা বলাতে পারবেন। তো আপনি সব কিছু যদি এআই এর মাধ্যমে করেন তাহলে কিন্তু আপনি এআই দিয়ে কথা বলে সেটা যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু অনেক সময় সেগুলো কিন্তু আপনার কপিরাইট চলে আসে বা সেগুলো কিন্তু মনিটাইজ হয় না। আপনি এ ধরনের ভিডিও তৈরি করে যদি নিজের ভয়েস দিতে পারেন, দিয়ে যদি সেগুলো আপলোড করেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে। কিন্তু সবগুলো যদি আপনি এআই নির্ভর দিয়ে আপলোড করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজ হয় না। আপনি এই ধরনের ভিডিও তৈরি করে সেগুলো যদি নিজের ভয়েস দিয়ে ইউটিউবে যদি আপলোড করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।